হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সোনাকে ঘুম পাড়াচ্ছিলাম, ঘুম পাড়াতে পাড়াতে দেখি যে আমার ঘরে একটা ইঁদুর ঢুকেছে। তোমাদের বেশ কয়েকদিন ধরে বলেছি যে একটা ইঁদুর খুব দুষ্টু দুষ্টু করছে, তো ওটা আমার ঘরে ঢুকলো, আমি দেখলাম, তো ভাবলাম চলো ওকে ধরা যাক, ঠিক আছে। তো জন্য ফাঁদ পাচ্ছি, দেখো কি করে পাচ্ছি। ওড়না ছিল ঘরে, তো ওড়না দিয়ে এখন ফাঁদ বানাচ্ছি। তো অনেকটা ভেবে চিন্তে তারপরে চেষ্টা করছি বানানোর, তো অলমোস্ট অনেকটা হয়ে গেছে। এর মধ্যে দরজাটা বন্ধ করে দেখছি যে হ্যাঁ ঠিকঠাক আছে নাকি। এর মধ্যে মাম্মি এসছে, মাম্মি এসে বলছে কি করছিস? আমি ইঁদুর ধরবো। বলছি হ্যাঁ তুমি ইঁদুর ধরে একদম উল্টে দেবে এখানে, তবে দেখো ইঁদুর ধরতে পারি কিনা। তো আমার ফাঁদ অলমোস্ট হয়ে গেছে পুরো ফাইনালি। তো এখন ইঁদুর ধরার জন্য ব্যাস দেখছি সত্যিকারে বাদে কিনা। তো এদিক দিয়ে ইঁদুরটাকে তাড়া দিলাম, দেখো সঙ্গে সঙ্গে ঢুকে গেল। আর এই দেখো আমি ধরেও ফেলেছি ওকে। ইঁদুর ধরা কি এতই কঠিন নাকি দেখো তো। তো দেখো বন্ধুরা, আমি ইঁদুরটা ধরে ফেলেছি আর তোমাদের সামনে ইঁদুর দেখেছো, খুব দুষ্টু ছিল কিন্তু ইঁদুরটা, সত্যি আমার সত্যি খুব মজা লাগছে ইঁদুরটা ধরে, যে সত্যি আমি কি ধরে ফেলেছি। তো চলো মাম্মিকে আমি ডেকে দেখিয়ে দিচ্ছি যে মাম্মি দেখো আমি ইঁদুর ধরে ফেলেছি। আমার তো সত্যি খুব মজা লাগছে, তোমাদের কেমন লাগলো তাই বলো ইঁদুরটা ধরে, কিন্তু কমেন্টস জানাবে কিন্তু, ঠিক আছে, ইঁদুরটা কেমন হয়েছে ধরা। তো বন্ধুরা এই ইঁদুরটা ভীষণ জ্বালাচ্ছিল, ঠিক আছে, এই দেখো, দেখেছো, মানে ঘরে ঢুকে তোমাদের বেশ কয়েকদিন ধরে বলছিলাম যে একটি ইঁদুর ভীষণ দুষ্টু দুষ্টু করছে, ভীষণ জ্বালাচ্ছে, চালের ডিব্বার মধ্যে বাসনের ডিব্বার মধ্যে মানে চলে যাচ্ছে। তো আজকে এটাকে ধরেছি, দেখেছো কি করে ধরেছি, তোমাদের অবশ্য দেখিয়েও দিয়েছি কি করে ধরেছি। আর এখন জঙ্গল দিয়ে যাচ্ছে একে ছাড়তে, মারা আর ঠিক লাগবে না, ঠিক আছে, মারতে খুব কষ্ট হচ্ছে। মায়ে বলছে ছেড়ে দিয়ে, তো ছাড়তে এসছি দেখো বাগানে, দেখো দেখেছো বাগানে এসছি ছাড়তেই, দেখো এই দেখো কি করছে, এই দেখো মধ্যে। তো বারবার ঝাঁকাচ্ছে এই কারণে যদি আমার হাতে আবার কামড় দেয় ভয়ও লাগছে এখান দিয়ে, আবার খুব দুষ্টুও হয়ে গেছে, এর জন্য বাগানে এসছি ছাড়তে। ওই মাঠে নিয়ে যাচ্ছি জানো না, মাঠে নিয়ে গিয়ে ছেড়ে দেবো, ঠিক আছে। ও মাঠ দিয়ে মাঠ দিয়ে খেয়ে বেড়াবে। এ দেখো চল, এই দেখো লেজ দেখেছো, এই দেখো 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 দেখা যাচ্ছে। তোমরা কি ধরো এইভাবে ইঁদুর? আমি কিন্তু এইভাবে ইঁদুর ধরি জানো তো, এত পিটাপিটি করে কে ধরতে হবে, বাস ফাঁক পেতে রাখো এমনি ধরা যায়। তো স্নান করে সোনাকে ঘুম পাড়িয়ে দেখলাম আমার ঘরের মধ্যে ঢুকেছে, তো তাই চলে আসলাম ওকে ছাড়তে। এখন ধরে টরেছে আমাদের কলা ক্ষেত, ঠিক আছে, দেখো কলা গাছ, এটা পটল গাছ, এখানে এখনো কিছু লাগাইনি, ফাঁকা আছে। তো আমি ওই মাথায় গিয়ে ওকে ছেড়ে দেব।
না তাহলে আবারও আস্তে আস্তে বাড়ি চলে যাবে। এই মাঠেই থাকবে, মাঠেই খাবে। কি সুন্দর হাওয়া, খুব সুন্দর। ও আচ্ছা, এখান থেকে বেগুন গাছও লাগিয়েছে দেখো। চলো এখানে ছেড়ে দিয়ে একে, হ্যাঁ তা দেখা যাক ও কি করে। এটা ধুতে হবে এমনিও। দেখো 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 কি করছে, দেখো, দেখেছো? মানে ও পাগল হয়ে গেছে বেরোনোর জন্য, ভীষণ ভয়ও পাচ্ছে, মানে ছুটে যাওয়ার জন্য একদম ব্যস্ত। তো চলো একে ছেড়ে দিই, এরও খুব ভয় লাগছে যে কি জানি আমাকে মেরে টেরে ফেলে কিনা আবার, কিন্তু না না আমি ওকে মারবো না, ঠিক আছে। এই দেখো, এই রে বাপরে, দেখো দৌড়, দেখো দেখো। তো বন্ধুরা আমি এই যে এটাকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি, এটার মধ্যেই ছিল ও। চলো এখন বাড়ি যাওয়া যাক। পুরো ঘেমে গেছি, গরম লেগে গেছে। এটাকে এখন নিয়ে ধুয়ে দিতে হবে, এখন না ধুলে পরে ধুয়ে দিতে হবে। ভীষণ জ্বালাচ্ছিল ইঁদুরটা। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো বলো, কি করছো? শিখে নিয়েছো তো কি করে ইঁদুর ধরতে হয়? আমি না এইভাবেই ইঁদুর ধরি জানো তো, চালাকি করে। মারপিট কে করে বলো তো, ওদের পিছনে কে দৌড়ে বেড়ায়? তো ফ্রেন্ডস চলো আমি এখন বাড়ি প্রায় চলেই এসেছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক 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 ভালোবাসা দিও, আর বলো কিন্তু ইঁদুর ধরাটা কেমন হয়েছে। Bye bye.